কারণ আঠাশ তারিখে আমার জননেত্রী শেখ হাসিনার জন্মদিন ছিল তো সেদিন বিকেলে আমি দেখি আমার আমার নেত্রীর নিজ হাতে গড়া তার মেট্রো রেলের পিলারে তার ছবিতে জোতা নিক্ষেপ করে অসম্মান করা হচ্ছে তো আমার নেত্রীর নিজ হাতে তৈরি ওই মেট্রো রেলের পিলারে অসম্মান করবে সেটা তো আমি মেনে নিতে পারি না আমার কথা হলো আমার নেত্রীকে যেইখানে অসম্মান করা হয়েছে সেই জায়গাতেই কেক কেটে আমি সম্মান জানাবো সেই কারণেই আমি উনত্রিশ তারিখে গিয়েছিলাম তো ওইখানে যাওয়ার পরে আমি আমি ওখানে তিনটা বাজে পৌঁছেছি তিনটা সাড়ে তিনটার মধ্যে আমার কেক কাটা তারপরে অনেক সাংবাদিক ভাই ছিলেন ওনাদের সাথে আমার কথা বলা শেষ ওইখানে কেন আমি যখন কেক কাটি প্রথম কোনো টোকায় কোনো ছোট বাচ্চা ছেলে ছিল না আপনাদের মতো একজন অ্যাডাল মানুষের থেকে আমি আমার ভিডিওতে আছে সেখান থেকে আমি যখন বলছি শুভ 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 দিন আমার নেত্রের জন্মদিন তখন একটা কণ্ঠ থেকে আসছে শৈরাচারের জন্মদিন এই আমার কাছে ভিডিও আছে তো আমি বলতে চাই তখন কিন্তু আমি ওই সময়টা কিন্তু আমি এটা কথাটা প্রতিবাদ করিনি যে আমি এখান থেকে চলে আসব। আমি যখন চলে আসছি সেই মুহূর্তে সে আমাকে যে বলছে যেতে পারবেন আমি বলছি অবশ্যই যেতে পারবো কেন পারবো না তারপরে সে আমাকে বলে এত বছর চোখে দেখেননি আমি বুঝতে পেরেছিলাম সে আমার সাথে ঝগড়া করার জন্য এখানে ইয়ে করছে তো আমি চলে আসবো এই মুহূর্তে আরো দুজন গিয়ে আমাকে বলল যে আপু আপনার কথা শুনতে পাইনি একটু যদি বলতেন তো আমি কিন্তু তাদের প্ল্যানটা বুঝতে পারিনি যে তারা কিছুক্ষণ মধ্যে আমার সাথে এরকম বেদবি করাবে কিছু টোকাই ছেলেদেরকে দিয়ে তো আমি যখন চলে আসবো তখন বললাম আরেকবার যদি কেকটা কাটেন এর মধ্যে কিন্তু কিছু ছোট ছোট চার পাঁচজন ছেলে চলে আসছে তো আমি আমি ছোট মানুষ ওদেরকে নিয়ে আরেকবার কাটি সমস্যা কি তো আমি যখন বললাম শুভ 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 দিন ওই টোকাইটা কিন্তু প্রথম বলতে চাইনি পরে পাশ থেকে বলে উঠলো স্বৈরাচারের জন্মদিন তো তখন ওরাও বলা শুরু করেছে স্বৈরাচারের জন্মদিন আমি কিন্তু রাগ করেছি আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন কারণ আমি এটা নিতে পারি না আমার নেত্রীকে কেন স্বৈরাচার বলা হবে কি কারণে তো আমি চলে এসেছি যখন তখন আমি নিজের কানে শুনতে পাই বলছে এই কেকটা নিয়ে তোরা ওর মুখে মার কেকটা নিয়ে তোরা ওর মুখে মার এটা কিন্তু আমি নিজের কানে শুনেছি আর কিছুটা সময় আগেই কিন্তু সে আমার সাথে বার্গেন করছিল তো যে আমার আমাকে এই ধরনের অসম্মানা অসম্মান করেছে আমার সাথে অসভ্যতা করাইছে যে ছোট বাচ্চা ছেলেদেরকে টোকাইদেরকে দিয়ে তো সে কি ভালো কিছু পাবে জীবনে তন্ত্র শিকার হয়ে পাঁচ তারিখেই কিন্তু এই দেশ থেকে চলে যেতে বাধ্য হলো তো সেই দিন কিন্তু আমার বাসাতে অনেক ঝগড়া হয়েছে কারণ আমি নাকি অনেক কান্নাকাটি করছি আমার কান্নার শব্দে তাদের ভালো লাগছে না আমার বাসাতে ঝগড়াঝাটি চলছিল আমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো আমি তো আগের থেকে কান্নাকাটি করতাম না আপনারা দেখবেন যে আমি না এই এই দেশে অনেক মানুষ আছে আমার নেত্রীর জন্য চোখের পানি ফেলছে যেমন টিকটক ওই প্ল্যাটফর্মে গেলে বুঝতে পারবেন যে মানুষ কত পরিমাণে কান্নাকাটি করছে আমার নেত্রীর জন্য তো ওখানে আমি পাঁচ তারিখে আমি একটা মানে আইডি খুলেছি সেখানে আমার ভিডিওগুলো আছে যে আমি কি আসলে আমার মন থেকে ভালোবাসি তাকে তার জন্য এত কিছু করতে নাকি ভাইরাল হওয়ার জন্য আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন ভাইরাল হওয়ার কোনো দরকার নাই কারণ আমিও মিডিয়াতে কাজ করি আমি একজন মডেল আমি অনেক কাজ না করলে টুকটাক কাজ করি আমার এমন না যে জীবনে কোনোদিন ক্যামেরা দেখিনি ক্যামেরা আমার সামনে আসবে আর আমি বলবো যে ভাই আমার একটু ভিডিও করেন বা আমি পরিচিতি পাবো ওরকম না আপনারা এখানে অনেকে আছে যাদের সাথে আমার অনেক আগে থেকে পরিচয় আছে যারা আমাকে বলছে যে আমি শিবিরের নেতা আমাকে অপমান করেছে সেটা মেনে নিতে চাচ্ছে না আমি আমার বাসায় এসে একটা ভিডিও বানাইছি ওইটা নিয়ে খুব মানে টল করছে আমাকে নিয়ে আমি শুধু একটা কণ্ঠস্বর আপনাদেরকে শুনাইতে চাচ্ছি এই যে আমাকে এই অপদস্থ করেছে কে করেছে এটা আমি আপনাদেরকে শুনাইতে চাচ্ছি আপনারা যদি শুনতে চান আপনারা শুনবেন হাসিনা এটা কিন্তু কোনো টোকাই ছিল না তখন এই কণ্ঠটা কিন্তু কোনো একজন ওইখানে যারা ছিলেন তাদের মাঝখান থেকে আসছে তার মানে যে আমার সাথে বার্গিন করেছিল সে প্ল্যান করে আমাকে এই এই বাচ্চাদেরকে দিয়ে অপমান করানো হয়েছে